দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অদ্ভুত এক কীর্তি, বিশেষ করে আচ্ছা তুমি আবার দাও দাদি, হ্যাঁ ও চমৎকার,
দিতে থাকো, দিতে থাকো, তুমি দিতে থাকো।
ধরিস ধরিস মিনাল ধরিস।
অস্থির অস্থির অস্থির। হ্যাঁ থাক, এ ভাই দুইজন বা দুইজন। বন্ধুরা কথা হচ্ছে আমরা এখন আছি Bangladesh এর বৃহত্তর faridpur জেলার নগরকান্দা উপজেলায়। এটা হচ্ছে জুঙ্গুরদি না, শশা জুঙ্গুরদি।
শশা গ্রাম।
এখন এই যে একটা প্রযুক্তি দেখতে পাচ্ছেন, মানে বিশেষ করে
তারে আমি
এখন আমি যেটা দিব খুবই রিস্কের একটা ব্যাপার, জানি না কাছে আসেন দি, জানি না মানে বেঁচে ফিরে আসতে পারি কিনা, তারপরও মানে ধরে রাখতে হবে।
কয়টা খাইলি? ধরে ধরে। হ্যাঁ ধরেন,
মানে আমার
সমস্যা নাই, ধরেন ধরেন আপনি।
ঠিক আছে ভাই, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ ধরেন, ধরে রাখলি।
ভাই কাছে
আরে নামেন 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 নামেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরেকটা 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 দিই, ওই তো ভিডিও হইতেছে তো। আচ্ছা আরেকটা দিই ভাই, কোনোদিন দেই নাই।
হ্যাঁ দেন দেন দেন
এটা টাইম উঠ লাগছে।
বন্ধুরা একটা কথা বলে নেই, না না টাইম অফ করে নিলাম।
আচ্ছা
আর আমার ইউটিউব চ্যানেল আছে। বন্ধু এখন কথা হচ্ছে আমি আগে নগরকান্দা এসেছিলাম, বিশেষ করে এখানে ইসলামিক দিক থেকে খুবই সমৃদ্ধ, এখানে দুইটা মাদ্রাসা আছে, কাসিমুল মাদ্রাসা এবং মদিনাতুল মাদ্রাসা। তো আমি যখন আসি এই নগরকান্দা ঢুকতেই কিন্তু এই ধরনের যে একটা কাস্টমাইজ আমি দেখেছিলাম। আবার একটা ঝুল দেই বা একটু ভালো ভাই ক্যামেরা ধরবেন, রেডি? কাছে আসেন, রেডি?
হ্যাঁ
কয় মিনিট হয়েছে, কয় মিনিট হয়েছে? তো বন্ধুর কথা হচ্ছে সত্যি অসাধারণ।
ভাই আমি এটা দেই, হ্যাঁ আমার ভিডিও আর
দিবেন,
রিফাত
বানা সবাই
দেন দেন।
এই মোটে 1 মিনিট 33 সেকেন্ড হয়েছে।
সবাই আমি পারবো না তুলতে।
রিফাত দে ভাই, তুমি দাও।
খালি ধরবা,
ভিডিও করা আছে,
ভিডিও করবা।
দেখি আমি স্যান্ডেল জোড়া।
ভাই ভাই হলুদ কেন লাগছে?
বন্ধুরা কথা হচ্ছে আপনারা যতটা বিপজ্জনক মনে করছেন আসলে ততটা বিপজ্জনক না।
চারজন দিলেও কিছু হয় না।
কথা হচ্ছে সত্যি অসাধারণ।
দেন ভাই দেন।
আপনারা যদি এলাকায় আসেন বা আমাদের এলাকায় এটা আমরা বানানোর চেষ্টা করবো।
ধরবা না তো? হ্যাঁ দেন দেন দেন।
রিফাতটা দে,
হ্যাঁ দেন, ধরবা না, সমস্যা নাই।
না ধরবা। এই ভাই ভালো নাহিদ ভাই করতেছে, তোর দরকার করলে কাইটে দিবে।
সমস্যা নাই সমস্যা নাই। হ্যাঁ হুম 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 স্যান্ডেল খুলে নে নাকি?
দেবো? দেন।
সমস্যা নাই, ছাড়বি না ছাড়বি না।
না না
দেখিস খবর
ও এইভাবে তো আসতে লাগে। আরে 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 এটা হয় নাই, এটা ভালো হয় না, এটা ভালো হয় নাই,
পানির ভিতরে
সত্যি চমৎকার। তো কথা হচ্ছে ফাইনালে আমি একটা দিব। আরে স্যান্ডেল গেছে মানে দি
ওই স্যান্ডেল দিবেন, আইনে দিবেন, আমি না স্যান্ডেল আইনে দিবেন।
দিছি দিছি
গোলাস
তো বন্ধুরা কথা হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট শেষ, যথেষ্ট ভালো লেগেছে। আমাদের এলাকায় নদী বা পুকুরে খুলে যদি আমরা এরকম তৈরি করি তাহলে তো একটা দিবে। তাই ভাই ভয় করতেছে নাকি?
না কিসের ভয়?
মানে না আগে পরে দিছে, কিন্তু আমি কোনোদিন এই ধরনের জুলবাজি দেই নাই, আমি কেটে পড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আর জোরে দিতে হবে মিয়া, মন্তব্য করে জানিয়ে দিবেন। তাই বলে আমাদের আজকের এপিসোডটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাই পরে দাও।